প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ভিন্ন একটা পরিবেশে। আমরা এই মুহূর্তে আছি প্রেস ক্লাবের সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্ষণের দ্রুত বিচার ও ফাঁসির দাবি আদায়ে বাক প্রতিবন্ধি সকল নারীরা বিক্ষোভ সমাবেশে অবস্থান করছেন। তাদের ভিন্ন ইশারাতে বোঝানোর চেষ্টা করছে যে শিশু ধর্ষণ বাংলাদেশে অনার্য সৃষ্টি করার যে একটা ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে।
উনি বলছেন যে বাক প্রতিবন্ধি যে নারীদের যে জাতীয় সংস্থা রয়েছে, বধির মহিলা কল্যাণ সংস্থা, তাদের উদ্যোগে আজকে এই প্রেস ক্লাবে তারা বিক্ষোভ সমাবেশ করছে। তারা অবাক হয়ে যাচ্ছে, ছোট ছোট শিশু, কিশোরী, বাক প্রতিবন্ধি নারী, এমনকি বয়স্ক বাক প্রতিবন্ধি নারীও ধর্ষকের হাত থেকে রেহাই পাচ্ছেন। এই জন্য আমরা তাদের ফাঁসি চাই। আর আমাদের বিভিন্ন জেলা উপজেলায় দোভাষী নাই, যার জন্য আমরা আমাদের মনের ভাব তাদের প্রকাশ করতে পারি না। আমরা চাই বিভিন্ন জেলায় বেশি বেশি দোভাষী তৈরি হোক এবং দোভাষীদের মাধ্যমে তাদের যে তারা যে নির্যাতিত হচ্ছে, তারা যে অধিকার বঞ্চিত হচ্ছে, এগুলো তারা সমাজে তুলে ধরবে। আমরা কোনো সংগঠন থেকে এই বাক প্রতিবন্ধি নারীদের ধর্ষণের প্রতিবাদে কাউকে আগিয়ে এগিয়ে আসতে দেখিনি। বাধ্য হয়ে আমরাই এই বধির মহিলা কল্যাণ সংস্থা আজকে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমরা খুবই মনক্ষুণ্ণ হয়েছি। আমরা চাই এটা দ্রুত ফাঁসি দিয়ে এর বিচার নিশ্চিত করা এবং আমরা বারবার অনুরোধ করে যাচ্ছি যে অবশ্যই ফাঁসি দিতে হবে, তাহলে এই ধর্ষকের ইয়ে মহামারী আকারণটা ধারণ আকার যে ধারণ করেছে এটি কমবে। এখানে সকলেই ফাঁসি দাবি করছে। এরা বলছে যে যা বাক প্রতিবন্ধী কিশোরী, ছোট শিশুরাও পর্যন্ত রেহাই পাচ্ছে না ধর্ষকদের হাত থেকে। ওরা বলছেন যে চৌষট্টি জেলাতে যে আমাদের সংগঠন রয়েছে বাক প্রতিবন্ধীদের, সেখানে বাক প্রতিবন্ধীরা অনেক অধিকার বঞ্চিত হচ্ছে, অনেক নির্যাতিত হচ্ছে, কিন্তু তারা ওখানে দোভাষী না থাকার কারণে তারা তাদের দাবিগুলো সমাজের কাছে, মিডিয়ার কাছে তুলে ধরতে পারছে না। রাষ্ট্রের কাছে অনুরোধ জানাচ্ছে যে বেশি বেশি দোভাষী করে তৈরি করে দেওয়া হোক এবং সেই দোভাষীদের মাধ্যমে তাদের অধিকারের কথা, দাবির কথা তুলে ধরা হোক এবং সেই অনুযায়ী তাদের এই দাবিগুলো পূরণ করা হোক। এখন নতুন সরকারের আশায় তারা অনেক আশাবাদী যে প্রতিবন্ধী মানুষরা তাদের অধিকার পরিপূর্ণভাবে ফিরে পাবে। আগে সরকার কি করেছে না করেছে সেটা আমরা আর ধরে বসে থাকতে চাই না। আমরা চাই নতুন সরকার এবার প্রতিবন্ধীদের জন্য ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করবে, তাদেরকে আর দমিয়ে রাখবে না এবং প্রতিবন্ধীদেরকে এই যে ধর্ষিত হচ্ছে তাদের দ্রুত বিচার নিশ্চিত হবে। একজন দোভাষীদের মাধ্যমে তাদের কাছ থেকে এগুলো তাদের অভিযোগ এবং দাবি দেওয়া এগুলো তুলে আনতে হবে। এগুলো মিডিয়ার কাছে মিডিয়ার কাছে মিডিয়ার সকল বাংলাদেশের সকল টিভি এবং পত্রিকা মিডিয়ার কাছে অনুরোধ, আপনারা একজন করে দোভাষী নিয়োগ করুন আপনাদের প্রতিষ্ঠানে। এদের মাধ্যমে সারা বাংলাদেশের থেকে স্পেশালি শুধু প্রতিবন্ধীদের যে ধর্ষিত হচ্ছে, প্রতিবন্ধীরা যে অধিকার বঞ্চিত হচ্ছে, এই সংবাদগুলো তুলে আনুন এবং তাদের যে তথ্য অধিকার এটা নিশ্চিত করুন। আজকে আমরা এই রমজানের মাসে এখানে উপস্থিত হয়েছি, যার জন্য আমরা সকলকে উপস্থিত করতে পারিনি। তাহলে আমাদের হাজার হাজার বাক প্রতিবন্ধি মানুষেরা রয়েছে, সদস্যরা রয়েছে, তারা আসতো এবং নিশ্চয়ই যদি আমরা বিচার না পাই ঈদের পরে আমরা ব্যাপক আন্দোলন গড়ে তুলব।